আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লায়লা। আজ পহেলা বৈশাখ। চিরায়ত ঐতিহ্যে বরণ করে নেওয়া হচ্ছে বাংলা নববর্ষকে। জীর্ণ পুরাতন সবকিছু যাক ভেসে যাক, মুছে যাক গ্লানি, এ আহ্বানের মধ্য দিয়ে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হচ্ছে নতুন বাংলা বর্ষ 1431। পহেলা বৈশাখকে কেন্দ্র করে হালখাতার পাশাপাশি যাত্রাগান, পালাগান, পুতুল নাচ, অঞ্চলভিত্তিক লোকসঙ্গীত, খেলাধুলা সহ বিভিন্ন পসরা নিয়ে মেলা বসে গ্রামে গ্রামে। পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজন করা হয় মঙ্গল শোভাযাত্রার। ইউনেস্কো 2016 সালে পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে বলেন, বাংলার নতুন বছর 1431 জঙ্গিবাদ, মৌলবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ ও মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ে বাঙালি জাতিকে প্রেরণা যোগাবে। আজ সরকারি ছুটি। পহেলা বৈশাখ উদযাপনে সারা দেশ জুড়ে চলছে বর্ষবরণের নানা আয়োজন। বাংলা নববর্ষ 1431 জাঁকজমকপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি পালন করছে সরকার। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় বাংলা একাডেমির উদ্যোগে বিভিন্ন জাতীয় পত্রিকায় আজ ক্রোড়পত্র প্রকাশ করা হয়েছে। এ উপলক্ষে সকল কারাগার, হাসপাতাল ও শিশু পরিবারে উন্নত মানের ঐতিহ্যবাহী বাঙালি খাবার পরিবেশন করা হবে। বিভাগীয় নগরী রংপুরে সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সকাল 7:30টায় বর্ষবরণ উৎসব শুরু হয়। সকাল 9টায় বের করা হয় মঙ্গল শোভাযাত্রা। এখন শুনুন প্রতিবেদনে।
পূব আকাশে নবরবির সোনালি কিরণ দিকবিদিক রাঙিয়ে তোলার সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীতের মূর্ছনায় ভরে উঠল শহীদ মিনার চত্বর। পরিবেশিত হল এসো হে বৈশাখ এসো এসো, বর্ষবরণের সেই চিরন্তন সঙ্গীত। পুরাতনের গ্লানি মুছে দুয়ারে এলো নতুন বছর 1431। তার কাছে নতুন কর্মোদ্যম, নতুন আশা, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করতে শিশুরা যেন মেলে দিল সুর সাধনার পেখম। যন্ত্রসঙ্গীতের মূর্ছনা আরও বেশ কিছুক্ষণ নতুন বছরের নবপ্রভাতকে বিমোহিত করে রাখল। রংপুর টাউন হল চত্বরে সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে প্রত্যুষে শুরু হওয়া বর্ষবরণ উৎসবের অন্যতম আকর্ষণ ছিল মঙ্গল শোভাযাত্রা। বর্ণিল সজ্জা ও মেঠোসুরের সম্মোহনে এ যেন এক আহ্বান, আহ্বান নতুনকে, মঙ্গলকে, শুভ ও সত্যকে।
সমবেতরা জানান, প্রাণের টানে এই উৎসবে এসেছেন তারা।
আমরা সমস্ত অপশক্তির বিরুদ্ধে সোচ্চার হয়ে আজকে নতুন বর্ণে, নতুন গন্ধে, নতুন সাজে সেজেছি।
পয়লা বৈশাখ হচ্ছে বাঙালির আবেগ, মানে আমি ইনডাইরেক্টলি নৃত্যশিল্পী, এটা আমার কাছে মানে একটা অন্যরকম উৎসব।
আজকে আমরা গানের জন্য এসেছি, তো খুব ভালো লাগছে।
মুক্তিযুদ্ধের চেতনার মুখোশে জেগে উঠেছে সেই পুরনো শকুন। বর্ষবরণের নবকিরণে বিনাশ হোক সেই অপশক্তির। এই প্রতিপাদ্য নিয়ে দিনব্যাপী এ সাংস্কৃতিক আয়োজন বাঙালির হৃদয়কে আরও একবার নাড়া দিচ্ছে। বলছে, নব আনন্দে জাগো, আজি নবরবি কিরণে। স্মৃতিরানী সরকার, বাংলাদেশ বেতার, রংপুর।
দিনব্যাপী এই উৎসবে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন তাদের পরিবেশনা উপস্থাপন করছে। এদিকে জেলা প্রশাসনের উদ্যোগে রংপুর জেলা স্কুল বটতলা বৈশাখী চত্বরে দিনব্যাপী অনুষ্ঠান শুরু হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে। পরে এসো হে বৈশাখ পরিবেশন শেষে একটি মঙ্গল শোভাযাত্রা জেলা স্কুল মাঠ থেকে বের হয়ে শহর প্রদক্ষিণ করে। বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন শোভাযাত্রায় নেতৃত্ব দেন। Rangpur Metropolitan Police Commissioner Mohammad Moniruzzaman, police Rangpur রেঞ্জের অতিরিক্ত DIG SM Rashidul Haque, জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান, পুলিশ সুপার ফেরদৌস আলী চৌধুরী, জেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক জয়নুল আবেদিন সহ বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী এতে অংশ নেন। শোভাযাত্রা শেষে জেলা স্কুল বটতলা বৈশাখী চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পকলা একাডেমি, শিশু একাডেমি সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন নিজ নিজ পরিবেশনা উপস্থাপন করে। জয়পুরহাট বর্ণিল আয়োজনে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ বাংলা বর্ষবরণে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে জেলা প্রশাসন। সকাল 8:30টায় সার্কিট হাউস মাঠ হতে বর্ণিল মঙ্গল শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা কালেক্টর সবুজ চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ এসো এসো গান পরিবেশিত হয়। এরপর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী। এখন একই স্থানে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী কাবাডি ও লাঠি খেলা। এছাড়া দিবসের অন্যান্য কর্মসূচির মধ্যে শিশুদের জন্য রয়েছে সরকারি গণগ্রন্থাগার ও শিশু একাডেমিতে কুইজ, রচনা, চিত্রাঙ্কন ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা এবং বিজয়ীদের পুরস্কার বিতরণ। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ ব্যাপক আনন্দ ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলার বর্ষবরণ উৎসব পালিত হচ্ছে। সকালে উপজেলা পরিষদ চত্বরে সংসদ সদস্য অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ কর্মসূচির উদ্বোধন করেন। পরে স্থানীয় সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের মুক্ত মঞ্চে বাংলা নাটক ও জারি গানের আসর বসে। উত্তরাঞ্চলের অন্যান্য জেলা উপজেলাতেও বর্ষবরণের নানা কর্মসূচি পালন করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।